দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে, রাত ছিল সোমবার দোসরা অক্টোবর দুই হাজার তেইশ। আর যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই নিয়ে আসছি আজকে পাঁচটা।
হচ্ছে কেনা বেচা হচ্ছে কি?
কিনে বেচা কেবল ঢুকলাম দেখি কি হয়।
কেবল ঢুকলেন, হাট তো সবে মাত্র শুরু।
হ্যাঁ কেবল শুরু মাত্র।
আচ্ছা, এগুলো কি এখানে কেনা না এলাকায় কেনা ভাইয়া?
এগুলো এলাকায় কিনা।
এলাকায়। আচ্ছা, এই যে যে ইয়াটা দেখছি শাহিওয়ালটা, এটা বার্মা জাত তাই নাকি?
হুম, এটা হচ্ছে বার্মা জাত।
না শাহিওয়াল?
বার্মা বার্মা জাত।
কত কি দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। দিছে কি ভাইয়া কেউ দাম দিছে?
হ্যাঁ দাম দিছে
কত দিল?
একষট্টি।
একষট্টি। একষট্টি পর্যন্ত দাম দিছে। একষট্টিতে আসবে না?
না
কেমন চিন্তা ভাবনা করছিলেন?
চিন্তা ভাবনা করছি যে ছেষট্টি হলে বিক্রি করবো।
ছেষট্টি হলে বিক্রি করবেন। একষট্টি পর্যন্ত দাম বলছে। আর সর্বশেষ ছেষট্টি হাজার প্রত্যাশা হচ্ছে এইটা। আর এগুলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
ওটা ওটা ভাই ওটা
ভাই ওগুলো জোড়া দাম বলতেছে একশো চোদ্দ,
জোড়া একশো চোদ্দ। এই জোড়া কত হলে দেওয়া যায় ভাইয়া?
এটা দাম বলতেছে উনষাট,
উনষাট। আর জোড়াটাই কত হলে ছাড়া যাবে?
জোড়া বলতেছে একশো চোদ্দ,
বিক্রির দামটা কেমন?
বিক্রি দাম একশো বিশ।
একশো বিশ। মানে দাম দর করতে গিয়ে আরো কিছু হয়তো বা কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেমন আজকের বাজার?
আজকের বাজার একটু কমে আছে।
কমে মনে হচ্ছে।
হ্যাঁ কমে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আরো একটা দেখছি আমরা। কি ভাইয়া এটা এটা কি অবস্থা? কত কি দাম চাচ্ছিলা?
দাম যাচ্ছে আটান্ন,
আটান্ন। কত বলে কাস্টমারে?
আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা কেনার দাম
বাউন্ন,
বাউান্ন। এই দেখছেন, এটা কিন্তু বাউান্ন হাজার হলে বিক্রি করতে চায়। এটা কয় মাস বয়স হবে ভাইয়া? চার মাস। চার মাসের বাচ্চা বাউান্ন হাজার হলে এইটা বিক্রি করবেন। মোটামুটি সাইজটা সুন্দর। আর এটার ভাইয়া এটার কি অবস্থা?
ছাপ্পান্ন।
এটা চাচ্ছিলেন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে ভাই? হ্যাঁ,
আটচল্লিশ
আটচল্লিশ উনপঞ্চাশ। আর বেচা কেনা চিন্তা ভাবনা লাস্ট
পার করে রাখবে।
পার পার একটু হলেই হবে, পার করে হলেই বিক্রি হবে, মানে পঞ্চাশ পার হলেই এইটা বিক্রি হবে। দেখছেন হাট কিন্তু সবে মাত্র জমতে শুরু করেছে। এটা কি শাহিওয়াল চাচা?
তাই বলো।
কালো শাহিওয়াল। দাম কত এটা?
দাম থেকে আশি।
আশি দিচ্ছেন? বলে কাস্টমারে বলে দাম বলে
দাম বলছে বাষট্টি বলছি।
বাষট্টি। দেবেন না? দেবেন না?
না,
কত চাচা লাস্ট?
পঁচাত্তর ভাঙিয়ে যায় না,
ওরে বাবা, এত কি হবে?
দেখি কি হয়, আল্লাহ কি করে।
দেখেন কি হয়। দেখছেন পঁচাত্তর হাজার টাকা ভাঙাতে চাচ্ছে না এইটা, মানে সত্তরের নিচে আসবে না, মানে সত্তর পর্যন্ত হলে দেওয়া যায় নাকি ওরকমই।
কত নিচে আসেনি।
দেখছেন সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাই এইটা। তো চাচা হাট তো সবে মাত্র শুরু, কেমন দেখছেন আজকের বাজার?
হ্যাঁ কেমন শুরু, এই তো বাষট্টি বললো, দেখি ওইটাই তো বাজার দেখে।
ওটাই বাজার, মানে এখনো বলা যাচ্ছে না কারণ হাট শুরু সবে মাত্র।
না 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 না,
তো এই হাটে উঠে শাহিওয়াল উঠে কেমন?
হ্যাঁ ভালো উঠে।
ভালো ওঠে ওরকমই। এখানে মনে হয় একটা বাছুরের দাম চলছে, দেখছেন দাম দর চলছে আর কি। এইটা
ও ভাই কত রে? এই যে আগাম বাড়ি মারেন, এই যে আগাম বাড়ি মারেন। হ্যাঁ আমরা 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 তাহলে এটা নাই,
আগাম বাড়ি মানে ফ্লাশ করে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্লাশ করে দিল, এটাকে আগাম বাড়ি। আচ্ছা দেখছেন দাম চলছে।
আমার তারা কত ভাই? আমার তারা কত? ওই কত কইছি? এই সাড়ে তিন দিয়ে।
খালি হাজার দিবেন? দিবেন?
ঝালি পর্যন্ত বলছে ভাই, তাহলে ঝালি পর্যন্ত বললেন।
হুম,
এটা কত ভাই বাংলায় কত এটা?
সাতান্ন।
সাতান্ন। আর উনি উনি বলছে ষাটও ভাঙাবে না। এই দেখছেন, এটা কিন্তু এনারা এখানে কিনে এখানে বিক্রি করবে। তবে সুন্দর বাচ্চাটা, সুন্দর কিন্তু, দামও খুব সুন্দর।
এ মাজন,
উনি কত কত চাচ্ছে লাস্ট এটা?
বেশি গরু না, সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। আর আপনারা সাতান্ন পর্যন্ত বললেন। সাতান্ন এবং সাড়ে বাষট্টি।
আরে আমার জালত যদি না পড়ি।
এইখানে একটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কত কত? দুই হাজার কম। কত থেকে? ষাট থেকে। আর দাম বললো চল্লিশ। এই এত টাকা ডিফারেন্স কিভাবে হয়? কমে পারে না। কত হলে দেওয়া যাবে ভাই এটা লাস্ট? পঞ্চাশ পার? পঁয়তাল্লিশ দেবেন না? মানে কিনতে পারেন নাই, পঞ্চাশের কাছাকাছি যেতে হবে।
পঞ্চাশ পার হওয়া।
পার হবা হবে। ভালো আছেন? আপনাদেরই ভাইয়া? দেখছেন, পঞ্চাশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা এই সেতাবগঞ্জ হাট থেকে আজকে আপনাদের শাহিওয়াল জাতের বাছুরে কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তবে হাট কিন্তু সবেমাত্র শুরু হয়েছে, তার মানে এগারোটার সময় কিন্তু হাট মোটামুটি শুরু এবং বারোটার দিকেই জমজমাট হয়। আমরা ভিডিওটি করতেছি এগারোটা বাজার কিছুক্ষণ আগেই। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।